নমস্কার বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। বন্ধুরা সকাল সকাল ওই যে আজকে ঠাকুর ভোগের একটু আয়োজন আছে, তো ওই জন্যে আজ কচুর শাকটা হবে। কচুর শাকের ভিতরে সিমের বিচিটা দিব। প্রথমে আমি ডালটা সোমবার করব। ডালটা সোমবার করে ডালটা বসিয়ে দিব। মুগ ডাল রান্না করবো, সোমবার দিয়ে বসিয়ে দেবো। লঙ্কাটা দিয়ে দিয়েছি আর তেজপাতাটা দিয়ে দেব। দিয়ে দিব জিরা, গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে জিরাটা ফুটে উঠুক, জলটা দিয়ে দেবো। জলটাও গরম জলে যতটুকু দরকার ততটুকু দিলাম আর কি। আর মুগ ডালটা পরে ধুয়ে দিয়ে দিব। এদিকে কচুর শাকটা কিন্তু বসিয়ে দিব। এদিকে মুগ ডালও দিয়ে দিয়েছি, এদিকে কচুর শাকটাও পাতিলে দিয়ে দিয়েছি। তারপরে আমি এখন আমি নুনটা দিয়ে দিব, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। আর কচুর শাক কিন্তু কম নুনে দেওয়া উচিত, কারণ এটাতে মজে একবারে অল্প হয়ে যাবে। তারপরে ডালে দিয়ে দিলাম। এবার আমি হলুদটা দিই, এদিকে হলুদটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, মানে আর একটু লাগবে, দিয়ে দিলাম। আর কচুর শাকে একটু লঙ্কা দিয়ে দিলাম। এবার চিনিটা দিব, কচুর শাকে চিনিটা দিয়ে দিব। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ঢাকাটা দিয়ে রাখব। ঢাকা দিয়ে দিলাম। আর এখানে আমি হালকা একটু চিনি দিব। মুগ ডালের ভিতরে এই যে চামচে লেখে রাখা এই চিনিটি আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দুই দিকে দুইটা জিনিস হচ্ছে বন্ধুরা। এর ফাঁকে আমি অন্য কাজ করে আসবো। হরে কৃষ্ণ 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 হরে হরে। জন্য বেসনটা আমি এভাবে গুলে রেখে দিয়েছি বন্ধুরা। আর এদিকে কচুটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, কচুটা সিদ্ধ হয়ে গেছে। কচুটাকে নামিয়ে প্রথমে আমি ওই যে তেলটা বেশি আছে তো ভাজিগুলা করে নেব। ভাজিগুলো কিন্তু মচমচে থাকবে বন্ধুরা, কোনো চিন্তার কোনো কারণ নেই। তেলটা আমি আগে কড়াইতে আছে, আমি কিছু বুন্দিয়া ভেজেছি তো ওই যে ওই তেলটা রয়ে গেছে। এদিকে ভাই ছাতা নিয়ে আসছে, ভাই বলতেছে আমরা লড়তকে।
ডালটা ম্যাশ করে নিয়েছি বন্ধুরা। এবার ওই যে মরিচ আর তেজপাতাটা উঠিয়ে রেখেছি তো, ওগুলা ছেড়ে দেব। ছেড়ে দিয়ে ডালটাকে নামিয়ে নেব। হে হরে রাম হরে রাম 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 হরে হরে। বাজিটা হচ্ছে আর ডালটা নামিয়ে নিলাম। ডালটা বন্ধুরা ওই ভোগের জন্য রেখে বাকিটা আমি অন্য বাসনে ঢেলে নিলাম। অনেকটা ডাল হয়ে গেছে তো। আর এদিকে এবার আমি আমটা সিদ্ধ বসিয়ে দেব। কুমড়ো ভাজিগুলো হয়ে গেছে, এবার আমি কচুগুলো ভাজি করে নেব। এগুলা কিন্তু ফাইন্না কচু, আপনারা কি বলেন জানি না, আমাদের ওখানকার বলে এগুলাকে ফাইন্না কচু। কচুগুলো ভাজি করে নেব। ভাজিগুলো নামিয়ে নিলাম। আমটাকে সিদ্ধ করে জোগাটা ছিলে নিলাম। তারপরে এখানে ওই যে কচুর শাকটা সিদ্ধ করে রেখেছি নুন হলুদ চিনি দিয়ে, ওইখানে আমি ধনিয়া জিরার টালা গুঁড়াটা দিয়ে দিলাম এক চা চামচের মতো। এখন আমি সোমবার দেব। মরিচটা হয়ে গেছে, তেজপাতাটা দিয়ে দিলাম। দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে উঠলে আদা দেব। আদা গ্রেট করা এগুলাকে তেলে দিয়ে দিব। পাঁচফোড়নটা একটু ভাজা হোক। আদাটা ভাজা হয়ে গেছে, এবার আমি কচুর শাকটা দিয়ে দিলাম। প্রথমে গোপালের ভোগের জন্য উঠিয়ে রাখলাম, তারপরে তো অন্য জায়গায় ঢেলে নিব। কচুর শাকটা নামিয়ে এখানে রেখে দিলাম। ওই যে আঁকড়ি আর আলুয়ে একটু দমের মতো করব। তারপরে তেলটা বসিয়ে দিলাম, তেলটা একটু বেশি দিয়ে দিলাম, পরে উঠিয়ে রাখবো, কোনো চিন্তা নেই। প্রথমে ভেজে নেব সবগুলোকে। তরকারিটা হইতে হইতে অন্যগুলা করে নেব। অন্য চাউলটা নিলাম বন্ধুরা, চিনি গুঁড়া চাউল, আর দুটা এলাচি, একটা দারচিনি দিয়ে দিলাম। অন্নটা হয়ে গেছে, এবার অন্নটা নামিয়ে নেব। আতপ চালের অন্ন তো একটু শক্ত থাকতে নামানো লাগে। আর এদিকে সবজিটা ভাজা হচ্ছে। আমটাকে আমি ম্যাশ করে নিয়ে নিয়েছি, চিনিটা আর লঙ্কা নুনটা দিয়ে দিয়েছি। এটা ছাড়া আর অন্য কিছু লাগবে না বন্ধুরা, তেলও দিব না।
আর সবজির জন্য বন্ধুরা ওই যে আঁকড়ে আর আলুর দমের জন্য আর কি ওই নুন, হলুদ, লঙ্কা, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, একটু আদা, সবগুলোকে এখন গুলে নেব জল দিয়ে। একটু মেথি ফোড়ন দিয়ে দেব। মেথিগুলো ফুটে উঠলে সবগুলো একসাথে দিয়ে দেবো। ওর সাথে চিনি দিতে ভুলে গেছি বন্ধুরা, আমি এক চা চামচের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তারপরে জালটা বাড়িয়ে দিয়ে তারপরে এটাকে কষিয়ে নেব। এবার সবজিটাও দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দেব। এবার ঝোলটা দিয়ে দেব। বাস হতে থাকুক। তরকারিটা হয়ে আসার পরে বন্ধুরা আমি ওই দারচিনি এলাচের গুঁড়াটা দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে রান্নাটা শেষ করে দেব। নামানোর ফলে কালারটা বেশ সুন্দর হয়ে যাবে বন্ধুরা, এখনও তো একটু এরকম দেখা যাচ্ছে। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, গোপালের জন্য রেখে তা বাকিটা অন্যদিকে ঢেলে নেব। তারপর বন্ধুরা ওই যে আমের আচারটা করে নেবো। আর এদিকে দাদুভাই খেলতেছে তো, দাদুভাই আওয়াজ করতেছে। চিনি তারপরে নুন একসাথে এগুলা বসিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে আচারের মতো করে নেব, রেডি হয়ে যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এখানে বন্ধুরা একটু মরি দিয়ে দিচ্ছি, আর কিছুই দেবো না। ভালো করে নেড়ে চেড়ে আমার গোপাল বসে গেছে। এখন গোপালের খাওয়াটা রেডি হয়ে গেছে বন্ধুরা। মামনি আরতি করতেছে, আমি নিয়ে যাচ্ছি। ব্যাস রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার গোপালের থালাটা। আচারটাও নামিয়ে নিলাম। যাচ্ছি বন্ধুরা গোপালের পূজা করতে, আপনারাও থাকুন সাথে।